একেবারে সহজ উপায়ে বিফ দিয়ে সালাদ তৈরি করলাম। এটা তৈরি করতে বেশি সময় লাগে না। চর্বিযুক্ত বিফ টুকরা নিলে ভালো হয়। একেবারে পাতলা করে কাটা বিফ। এটাকে প্রথমে আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মাংসটা যত পাতলা হবে তত ভালো। তারপরে দিব চিনি, সামান্য চিনি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এবার এটা ফ্রাই করব। যেহেতু মাংসটা খুবই পাতলা করে কাটা, বেশি সময় লাগে না ফ্রাই হতে। এক পিঠ 4 মিনিট, আরেক পিঠ 4 মিনিট, এই মোট টোটাল 8 মিনিট ফ্রাই করলেই হয়। চর্বিযুক্ত মাংস নিলে এটা খেতে বেশ ভালো লাগে, জুসি হয়। এটা হলো ফাইনাল লুক ভাজার পরে। এরপরে এই মাংসটা এক চিকন চিকন করে কেটে নিচ্ছি। গাজর আর শসা কেটে নিয়েছি একই শেপে, যাতে দেখতে সুন্দর লাগে। এরপরে মেয়োনিজ দিয়ে এটাকে মেখে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের একেবারে সিম্পল সালাদ। শসা, গাজর ছাড়াও আপনি আরও অনেক কিছু এতে অ্যাড করতে পারেন, লেটুস পাতা, যার ঘরে যেটা আছে।